আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ০.২ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন দর্শক জানিয়ে ভিডিও শুরু করতেছি। এখানে সেরা সেরা হাট সেরা একটা গরু দেখতে পাচ্ছেন, পাকড়া বিডের লাথি পাকড়া বা ইন্ডিয়ান পাকড়া গরু, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন একটা সেরা মাল। যারা এরকম বড় বড় গরু নিতে চান সরাসরি হাটে এসে দেখে নিতে পারবেন। কেউ এই হাটে সপ্তাহে একদিন বসে জয়পুরহাট শনিবার, এই হাটের সপ্তাহে একদিন বসে শনিবার। আর হাটটির লোকেশন হচ্ছে জয়পুরহাট জেলা, সদর জয়পুরহাট থানা, জয়পুরহাট নতুন হাট। এরকম অ্যাভেলেবেল বড় বড় হিউ পরিমাণ কালেকশন এই হাটে উঠে থাকে। দেখতে পাচ্ছেন সেরা সেরা মানে সবগুলো গরু। অল্প দামে যারা এরকম বড় বড় বিগ সাইজের গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নাভি কম্বলে কিন্তু সেরা মানে এই গরু হাটে উঠে থাকে। এরকম বিগ সাইজের বড় বড় গরু এবং ছোট ছোট গরু যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন, সরাসরি হাটে এসে দেখে নিতে পারবেন। সব ধরনের ব্যবস্থা এবং সুব্যবস্থা রাখা হয়েছে, যারা আসবেন সব ধরনের হেল্প করা যাবে ইনশাল্লাহ। গরু ক্রয় থেকে বিক্রয় করা পর্যন্ত আপনাদের সব ধরনের হেল্প করা যাবে। এরকম সাইওয়াল বিগ বিগ সাইজের গরু দেখতে পাচ্ছেন, সাইজে একটা বিগ সাইজের ব্ল্যাক মামা গরু, নেপাল গরু, নেপাল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সেরা মানে দেখি কেমন দাম চাচ্ছে। নাভিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি, লোকটাও অনেক সুন্দর। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বাজারে। সাইডে আরো গরু দেখতে পাচ্ছেন, এটা দেখেন গরু বেচা বিক্রি হচ্ছে, কেনা হচ্ছে, বিভিন্ন ধরনের গরু এই হাটে উঠে থাকে। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কয় পিস গরু নিয়ে আইছেন ভাই?
দুটা ভাই।
দুটা নিয়ে আইছেন। আচ্ছা, এটা কি নেপাল গির?
নেপাল মিশাল আছে।
নেপাল মিশাল আছে। কেমন দাম চাচ্ছেন?
দাম 60।
কত, 260 না 160?
100।
160। বাজারে কত দাম পর্যন্ত উঠছিল?
হ্যাঁ,
বাজারে কত দাম পর্যন্ত উঠছিল?
এখন একটু দাম কমনি ভাই, কেবল
এখনো কেউ দাম করেনি। বয়স আসছে?
না,
এখনো বয়স আসেনি না? কত হলে বেচা বিক্রি করবেন একটা দর্শকদের বলে দেন, লাস্ট কত হলে এরকম করে বেচা বিক্রি হয়? এই জয়পুরহাট 30-35 হলে বেচা বিক্রি হয়।
30-35 হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লোডিং গরু, এরকম 30-35 হাজার টাকা যাদের বাজেট, এরকম সরাসরি স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইডে অন্যান্য গরু দেখতে পাচ্ছেন 30-35 হাজার টাকা পর্যন্ত দাম দর উঠেছে। এদিকে আরো অন্যান্য গরু দেখতে পাচ্ছেন, এদিকে আরো একটা গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সেরা মানে দেশি গরু বলা যায়। এদিকে আরো অন্যান্য গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নাভিটা দেখেন মাশাআল্লাহ, এদিকে সেরা মানের নাভি। এদিকে আরো অন্যান্য গরু দেখতে পাচ্ছেন সব সেরা সেরা মানের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আরো অন্যান্য গরু দেখতে পাচ্ছেন।
সাইওয়াল গরু, সেরা মানের গরু। এখানে এক পিস, দুই পিস, তিন পিস গরু দেখতে পাচ্ছেন। এক বার্মা বাহমা, মাশাআল্লাহ, পাটা দেখেন অনেক সুন্দর, নাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সেরা মানের বাহমা গরু। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবে এরকম বড় যারা এরকম বাহামা গরু বড় করতে চান, সরাসরি চলে আসবেন। দেখি কেমন দাম চাই, কত দামে বেচা বিক্রি হয় অবশ্যই তা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা কয় পিস কালেকশন নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। 12টা।
12টা আছে। কোনটা এইটা?
এই একটা, ওই পাশে আছে চারটা, আরে এখানে পাঁচটা।
চারটা, পাঁচটা। আচ্ছা, এটা কি জাত এটা?
এটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া 175।
175। মানে এটা হলো জাতের দিক দিয়ে সেরা দেখে এই জন্য দাম বেশি।
জাতে বেশি। হ্যাঁ হ্যাঁ বাবা, এর জাতি আলাদা,
আর এরকম দর্শকরা এরকম লোডের গরু নিতে চাইলে অবশ্যই দাম কম হবে, মানে তার গরুর জাত মানে গরুর দাম হয় মাশাআল্লাহ।
দাম কম, বহুত দাম কম।
এরকম আচ্ছা, বাচ্চারা কত দাম পর্যন্ত হচ্ছিল সর্বোচ্চ?
ওই 15-20, 30 হলে দিয়ে দেবো বাবা।
15-20। কত হলে বিক্রি করতে যাচ্ছেন? 30 হলে দিয়ে দিবেন। অনেক সুন্দর। আচ্ছা, সাইডে আরেকগুলো, এইগুলোর দাম কেমন বলে দেন দর্শকদের?
দেখা
দেখেন অনেক সুন্দর একটি, এটা সাইওয়াল।
সায়াল, সব সায়াল সায়াল।
আচ্ছা সাইওয়াল, সবগুলো সাইওয়াল। এটা কেমন চাচ্ছেন? এটা
এটা চাওয়া 145,
145। কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন? দর্শকদের একেবারে যেটা না নিলে নয় ওটা বলে দেন।
25 হলে দিয়ে দেবো।
25 হলে দিয়ে দিবেন, 125। আর এইটা, এটাও সাইওয়াল, সাইওয়াল।
এটাও তাই, এটাও সায়াল।
এটা কেমন হলে দিয়ে দিবেন?
এটা চাওয়া 45,
45 চাওয়া, কত হলে দিয়ে দিবেন?
25 হলে দিয়ে দেবো বাবা।
25 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
এইটা
এটা 20 চাওয়া, 10 হলে দিয়ে দেবো।
20 চাওয়া, 10 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কেমন হলে দিবেন?
এ দুটো 25 করছে, জোড়া করছে 25। বিলাক কালোটা আর এ লালটা।
225 জোড়া বলতিছে।
হ্যাঁ ভাই, টানিলে ভাই
আচ্ছা 225। আর কিছু আগালে দিয়ে দিবেন তো দর্শকদের। আচ্ছা, আপনি নিত্য প্রয়োজনীয় জয়পুরহাটে গরু তুলে থাকেন, আপনার বাসাটা দর্শকদের বলে দেন।
আর কিছু হলে দিয়ে দেবো। প্রতি শনিবার আল্লাহ মহাস্থান,
বাসা মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড়।
বগুড়া মহাস্থান।
আচ্ছা, সরাসরি দর্শকরা আপনার সাথে যোগাযোগ করলে এরকম কাটার গরু পাবে। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন দর্শকদের,
হ্যাঁ, দিয়ে দিতে পারবো। 017।
সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে দর্শক।
হ্যাঁ, সোহাগ ভাই,
নাম্বারটা বলে দিলাম, সোহাগ ভাই। অবশ্যই ভাইয়ের এরকম কাটাই গরু, মানে যেই গরু লাগে সরাসরি যোগাযোগ করবে, আপনি তার সাথে যোগাযোগ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আর যে কোনো গরু হলে দেওয়া যাবে।
সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিবেন, গাড়ি তার বাসা পৌঁছা পর্যন্ত দায়িত্ব দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এরকম গরু পালে নিতে চাইলে।
গরুর রাজা, গরুর রাজা।
গরুর রাজা না, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। সরাসরি হাট থেকে এসে দেখে নিতে পারবেন, বা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখবে, যোগাযোগ করবেন। না নিলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে দেখে নিতে পারবেন আপনি সরাসরি অল্প দামে, সবচেয়ে অল্প দামে পাবেন মাশাল্লাহ। যেটা না নিলে না ওটাতে দিয়ে দিবেন,
আমার 500-1000 লাভ হলে হয়ে যাবে ভাই, বেশি দরকার নাই।
500 1000 হলে দিয়ে দিবেন, বেশি দরকার নাই। ভাইয়ের সাথে
15-20টা গরুলে আসবো, 1000 করে হলে 20,000 টাকা লাভ হবে।
20,000 টাকা। আচ্ছা, সরাসরি এরকম বড় কাস্টমাররা থাকলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আগে দাও।